আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে গ্রাম পল্লী উন্নয়ন থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আপনারা কোন কোন জেলায় আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি এডুকেশন কোয়ালিফিকেশন এবং পাশাপাশি আপনার কি কি অন্য প্রয়োজন ডকুমেন্টস প্রয়োজন, সমস্ত বিষয় একদম এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গ্রাম উন্নয়ন কর্ম গ্রাম উন্নয়ন কর্ম বা যেটাকে আমরা গাক বলা হয়, তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে এবং তারা প্রথম আলো থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। তবে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এখন সম্পূর্ণ বিষয় দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম উন্নয়ন কর্ম একটি জাতীয় পর্যায়ে বেসামরিক উন্নয়ন সংস্থা। এখানে তারা প্রথম যেই পদে লোক নেবে তা হলো সিনিয়র শাখা ব্যবস্থাপক। এখানে তারা পঁচিশ জন লোক নেবে। সর্বোচ্চ বয়সসীমা তারা চল্লিশ বছর নির্ধারণ করেছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান স্নাতকোত্তর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের কিন্তু এই ধরনের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতে কাজ করার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার মাসিক বেতন আটচল্লিশ হাজার ছয়শো ছয়শো নয় টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি মোটরসাইকেল মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ এবং অন্যান্য ভাতাও কিন্তু এখানে সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও কিন্তু আপনাকে ত্রৈমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ সুযোগ কিন্তু এখানে এবং অন্যান্য আরও কোম্পানি পলিসি অনুযায়ী কিন্তু আরও যে সুযোগ সুবিধাগুলো আছে সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি এখানে পাবেন। দ্বিতীয় রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার। এখানে পদসংখ্যা হলো একশোটি। এখানে আবেদন করার সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। স্নাতকোত্তর বা সমমান এই ধরনের কোনো যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম পাঁচ বছরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন এখানে তারা পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা নির্ধারণ করেছে। পাশাপাশি আপনার motorcycle bill, mobile bill, lunch ভাতা ও অন্যান্য ভাতার কিন্তু আপনার সুযোগ সুবিধা রয়েছে। এর পাশাপাশি এছাড়াও কিন্তু আপনাকে লক্ষ্যমাত্রা অর্জন মানে আপনার উপর অর্জিত যে কাজগুলো থাকবে বিভিন্ন প্রজেক্ট বা গ্রামে যে কাজগুলো, এই কাজগুলো আপনি ফুলফিল করা বা এই কাজগুলোর ভিত্তিতে কিন্তু আপনাকে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ এবং পাশাপাশি আরও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে।
তবে এখানে সবচেয়ে বড় যে পদটা এবং যে পদে অনেক লোক নিতেছে সেটা হলো ফিল্ড অফিসার। এখানে কিন্তু তারা চারশো জন লোক নিবে, চারশো জন। বয়সসীমা তারা কিন্তু পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে। শিক্ষাগত যোগ্যতা অনার্স হলেই কিন্তু চলবে। ছয় মাসের কিন্তু আপনাকে প্রথম ট্রেনিং পিরিয়ড চলবে। ট্রেনিং পিরিয়ডের সময় আপনার বেতন থাকবে আঠারো হাজার টাকা এবং ট্রেনিং পিরিয়ড শেষ হলেই কিন্তু আপনার বেতন নির্ধারণ করা হবে তিরিশ হাজার বাইশ টাকা নির্ধারণ করা হবে। পাশাপাশি আপনি মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা এবং পাশাপাশি আপনি অন্যান্য কোম্পানি কোম্পানি পলিসি অনুযায়ী অন্যান্য যে আপনাদের জন্য ভাতাগুলো রয়েছে সমস্ত ভাতাগুলোই কিন্তু আপনি পাবেন। এবং আপনি ফিল্ড অফিসার হিসেবে আপনার উপর কিছু অর্পিত দায়িত্ব থাকবো, এই দায়িত্বগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন, ফুলফিল করার ভিত্তিতে কিন্তু আপনাকে ফুলফিল করার আপনার ত্রৈমাসিক ভিত্তিতে তারা কিন্তু ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনাকে ইনসেন্টিভ দিয়ে থাকবে এবং পাশাপাশি আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তবে আপনাকে কিন্তু যে কোনো প্রার্থী কিন্তু মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে সর্বনিম্ন এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানিবাস শিথিলযোগ্য এবং যোগদানের পর তাদের মাসিক পূর্ণ বেতন প্রদান করা হবে। তার মানে হলো আপনাদের যাদের ছোট অভিজ্ঞতা আছে ফিল্ড অফিসার হিসেবে হয়তো আপনি আট মাস বা এক বছর কাজ করেছেন, তারা কিন্তু এখানে ডিরেক্ট জয়েন করেই কিন্তু আপনি একদম তিরিশ হাজার বাইশ টাকা বেতনে কিন্তু আপনি কাজ শুরু করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা একদম নতুন তাদের জন্য কিন্তু এখানে বেতন স্কেল কিন্তু প্রথমে আঠারো হাজার টাকা হবে আপনার যখন ট্রেনিং পিরিয়ড হবে, ট্রেনিং পিরিয়ড শেষে কিন্তু আপনার ফুল বেতন স্কেল নির্ধারণ করা হবে। জুনিয়র ফিল্ড ফিল্ড অফিসার হিসেবে কিন্তু এখানে একশো জন লোক নিবে। এখানে কিন্তু পঁয়ত্রিশ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ বছরের যারা আছেন তারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে এসএসসি নির্ধারণ করা হয়েছে। ছয় মাসের কিন্তু আপনাকে ছয় মাসের জন্য আপনাকে এখানে মানে ট্রেনিং পিরিয়ড চলবে। পাশাপাশি আপনার যে আপনি কিন্তু এখানে ট্রেনিং পিরিয়ড শেষে আপনি কিন্তু পঁচিশ আঠাশ হাজার পঁচিশ টাকা বেতন পাবেন। এর পাশাপাশি motorcycle bill, mobile bill, lunch ভাতা এবং অন্যান্য যেই কোম্পানি পলিসি অনুযায়ী যে ভাতাগুলো আছে সমস্ত ভাতাগুলোই কিন্তু আপনি এখানে পাবেন। এবং এখানে আপনার আপনাদের জন্য আপনার অর্জন লক্ষ্য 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 হলে আপনি কিন্তু এক্সট্রা একটা ফি পাবেন, যেটা সেটা কিন্তু ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা। এর পাশাপাশি আরও কিছু আপনাদের সুযোগ সুবিধা রয়েছে। তবে যারা এই ধরনের মাইক্রো ফাইন্যান্স কর্মচারী কোম্পানিগুলোতে বা মাইক্রো ফাইন্যান্স এনজিওগুলোতে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ট্রেনিং পিরিয়ডের কোনো প্রয়োজন নেই। তারা কিন্তু ডিরেক্ট আপনি জুনিয়র ফিল্ড অফিসার হিসেবে জয়েন করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনাকে প্রথমেই আপনি আপনার পূর্ণ বেতন স্কেলে কিন্তু বেতন স্কেল আপনাকে দেওয়া হবে। মনিটরিং অফিসার পদে লোক নেওয়া হবে দশজন। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং ঋণ কার্যক্রম পরিচালনা প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিট বা এই ধরনের যে কোনো অডিট, মনিটরিং এই ধরনের যে কোনো প্রতিষ্ঠানে আপনার কিন্তু মূলত তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার প্রতিষ্ঠানটি কিন্তু অবশ্যই ঋণ রিলেটেড হতে হবে। আপনার বেতন স্কেল এখানে ধরা হয়েছে ত্রিশ হাজার টাকা সর্বোচ্চ, পাশাপাশি আপনার মোবাইল বিল থাকবে। এবং কিন্তু এখানে বলা হয়েছে আপনার মাসে পনেরো থেকে আঠারো দিন শাখা পর্যায়ের ব্যবস্থা ব্যবস্থা করে ফিল্ড কার্যক্রম মনিটরিং করতে হবে। আপনাকে ফিল্ডে যেতে হবে, ফিল্ড গিয়ে আপনি ফিল্ড অফিসার বা জুনিয়র অফিসার যারা থাকবে, সিনিয়র ফিল্ড, তারা কি ধরনের কাজগুলো করছে এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাকে মনিটরিং করতে হবে। পাশাপাশি এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টিং অফিসার পদে পঞ্চাশ জন লোক নিবে, বয়সসীমা তারা পঁয়ত্রিশ নির্ধারণ করা হয়েছে। বিকম অথবা বিবিএস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে শাখা ব্যবস্থা করে সফটওয়্যার মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। ছয় মাসের শিক্ষা ছয় মাসের ট্রেনিং পিরিয়ড শেষে আঠারো হাজার টাকা আপনার ছয় মাস থাকবে বেতন। যখন আপনার ট্রেনিং পিরিয়ড চলবে, ট্রেনিং পিরিয়ড শেষে আপনার কিন্তু পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা নির্ধারণ করা হবে। মোবাইল বিল, লাঞ্চ ভাতা, পাশাপাশি অন্যান্য যে ভাতাগুলো আছে সমস্ত ভাতাগুলোই কিন্তু আপনি এখানে পাবেন। এবং অর্জন অর্জনের একটা অর্জন লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে আপনাকে কিন্তু এখানে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফি একক অব এবং এর পাশাপাশি অন্যান্য যেই সুবিধাগুলো রয়েছে এগুলোও কিন্তু আপনি পাবেন। তবে আপনাদের আপনাকে কিন্তু এই ধরনের যাদের এই ধরনের এনজিওর সাথে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ট্রেনিং পিরিয়ডে কোনো প্রয়োজন নেই। তারা কিন্তু ডিরেক্ট যেই পূর্ণ বেতন আছে, পূর্ণ বেতন পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা, এই পূর্ণ বেতনে কিন্তু আপনি এখানে আবেদন মানে ডিরেক্ট এখানে জয়েন করতে পারবেন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসারগণ ন্যূনতম পঞ্চাশ জন পঞ্চাশ জন এএমই সদস্য মাইক্রো ফাইন্যান্স কার্যালয় পরিচালিত করলে মাসিক দু হাজার থেকে পাঁচ হাজার টাকা দায়িত্ব ভাতা প্রাপ্ত হবেন। আপনারা কিন্তু এক্সট্রা কিন্তু মাইক্রো ফাইন্যান্স থেকে মাসিক দু হাজার থেকে পাঁচ হাজার টাকা এক্সট্রা ভাতা পাবেন। এখানে আবেদন করার জন্য আপনার আপনার যে কোয়ালিফিকেশন বা এর পাশাপাশি আরও কিছু যে ইনফরমেশনগুলো জানা প্রয়োজন সেগুলো এখন আমরা বলতেছি। সেটা হলো কি, প্রার্থী কিন্তু মোটর সাইকেলে অবশ্যই পারদর্শী হতে হবে, বেসিক কম্পিউটার ইন্টারনেট ব্যবহার জানতে হবে এবং আপনাকে কিন্তু বলা হয়েছে উক্ত পদ উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী তিন বছর এবং তিনটি উৎসব, সিপিএফ, গ্র্যাচুইটি ভাতা এবং গ্র্যাচুইটি ভাতা এবং দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিট lead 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 encashment সুবিধা, এই ধরনের আর যে যে সুবিধাগুলো আছে সমস্ত সুবিধাগুলোই কিন্তু আপনি পাবেন। এখানে যে আপনারা যারা আবেদন করবেন তারা আগামী একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা এবং উচ্চতা, ওজন ওজন এবং বলা হয় যে ওজনপূর্বক দুইজন ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচিত প্রদানকারী আত্মীয় আত্মীয় নয় এমন ব্যক্তির নাম এবং মোবাইল নম্বর সমূহ খামের উপরে আপনার যে আপনার নিজ জেলার নাম, আপনার পদের নাম, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্রের নাম এবং পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখসমূহ, কোঅর্ডিনেট এবং মানব সংখ্যা এবং এদের যে অ্যাড্রেস দেয়া আছে বগুড়াতে যাদের যে এই গাক টাওয়ার যে রয়েছে প্রধান কার্যালয়, এই বরাবর কিন্তু আপনাকে আবেদনটি পূরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীরা কিন্তু নিয়োগে অংশগ্রহণ মানে নিয়োগে পাবেন। তবে এখানে আবেদন করলে সাধারণত মোটামুটি অনেকেই ডাক পায়, যেহেতু এখানে অনেকজন লোক নেবে। তবে উক্ত পদসমূহ নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা হচ্ছে। আপনারা যারা মহিলা আছেন তারা আবেদন করলে তাদের কিন্তু এখানে সিলেক্টেড হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি থাকবে। এবং এখানে আপনারা যারা আবেদন করবেন তাদের কিন্তু ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বগুড়ায় কাজ করার কিন্তু আপনাদেরকে অবশ্যই মানে অগ্রাধিকার দেওয়া হবে। যারা আছেন, যারা এই এই অঞ্চলগুলো যারা কাজ করতে আগ্রহী তাদের কিন্তু একটু অগ্রাধিকার বেশি পাবেন। এবং আপনারা যারা সিলেক্টেড হবেন বা যারা ফাইনালি কল পাবেন তাদের কিন্তু পরীক্ষা মূলত যশোর, ঢাকা এবং বগুড়াতে এই তিনটি জায়গাতে অনুষ্ঠিত হবে। এখানের আপনি আপনি যে কোনো জায়গা থেকে আপনি আপনি পরীক্ষা দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।